আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন কৃষিতে Bangladesh twenty four YouTube channel এবং M D Nishan Ahmed Facebook page. বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ নিশান আহমেদ। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আমার। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়েছেন বা আপনারা নিয়মিত কৃষিভিত্তিক ভিডিও দেখতে ভালোবাসেন, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যে ভাইয়েরা অলরেডি সাবস্ক্রাইব করেছে আমার এই চ্যানেলটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ব্রিধান একশো তিন আমন মৌসুমের একটি উচ্চ ফলনশীল জাতের ধান। মাঠে ফলন পরীক্ষায় সন্তোষজনক হওয়ায় আমন মৌসুমের জন্য একটি জাত হিসেবে চূড়ান্তভাবে নির্বাচন করা হয় এবং কৃষকের মাঠে চাষাবাদের জন্য জাতীয় বীজ বোর্ড কর্তৃক দুই হাজার বাইশ সালে জাতটি ছাড়করণ করা হয়। ব্রিধান একশো তিন জাতের বৈশিষ্ট্য: পূর্ণবয়স্ক গাছের গড় উচ্চতা একশো পঁচিশ সেন্টিমিটার, ডিগ পাতা খাড়া এবং পাকার সময় কাণ্ড ও পাতার রং সবুজ থাকে। দানা লম্বা ও চিকন, শীষের ছড়াগুলো অনেক লম্বা। এক হাজারটি পুষ্ট দানার ওজন তেইশ পয়েন্ট সাত গ্রাম। চালের অ্যামাইলোজ এর পরিমাণ চব্বিশ পার্সেন্ট। জীবনকাল একশো আঠাশ থেকে একশো তেত্রিশ দিন। ফলন প্রতি হেক্টরে ছয় পয়েন্ট দুই টন। উপযুক্ত পরিচর্যা পেলে জাতটি প্রতি হেক্টরে আট টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। চাষাবাদ পদ্ধতি: এ জাতটি রোপা আমন মৌসুমে বৃষ্টি নির্ভর চাষাবাদ উপযোগী। এ ধানের চাষাবাদ অন্যান্য উপসী রোপা আমন ধানের মতোই। বীজতলায় বীজ বপন এক থেকে তেইশ আষাঢ় পর্যন্ত, পনেরো জুন থেকে সাত জুলাই। চারার বয়স পঁচিশ থেকে তিরিশ দিন। চারা রোপণ তেইশ আষাঢ় থেকে একত্রিশ শ্রাবণ পর্যন্ত, সাত জুলাই থেকে পনেরো আগস্ট। চারার সংখ্যা প্রতি গোছায় দুই থেকে তিনটি। সার ব্যবস্থাপনা: প্রতি বিঘায় বা তেত্রিশ শতাংশ জমিতে ইউরিয়া চব্বিশ কেজি, টিএসপি এগারো কেজি, এমওপি তেরো কেজি, জিপসাম নয় কেজি, জিঙ্ক এক কেজি। দর্শক বন্ধুরা, এই ছিল ব্রিধান একশো তিন জাতের বৈশিষ্ট্য। দর্শক বন্ধুরা, যেহেতু এটি একটি উচ্চ ফলনশীল জাতের ধান, তাই আপনারা এটি চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তীতে কোনো উচ্চ ফলনশীল জাতের ধান নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত অপেক্ষা থাকুন। আল্লাহ হাফেজ।